আজকে আমি আপনাদের দেখাচ্ছি কাঁঠাল দানার ভর্তা। তার জন্য কাঁঠাল দানাগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। দশ মিনিট এগুলো জলে আমি একটু ভাপিয়ে নেবো। নিয়ে আমি জলটা এবারে ফেলে দেবো। দিয়ে এটা ছেঁকে নিয়ে আমি সব ছাড়িয়ে নেবো। কাঁঠাল দানাগুলো একটা একটা করে সব ছাড়িয়ে নেবো ভালো করে। এরপরে আমি এগুলো হাতে করে একটু মেখে নেবো। সব কটা কাঁঠাল দানা ছাড়ানো হয়ে গেছে প্রায়। এবার আমি ভালো করে এগুলো হাতে মেখে নেবো। মেখে নিয়ে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেবো। সব ছাড়ানো হয়ে গেছে। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। এটা আমি হাতে করে একটু মেখে নেবো। হাতে করে একটুখানি গুঁড়িয়ে নিয়ে তারপর আমি মিক্সিতে দিয়ে দিলাম। এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সর্ষের তেল দেবো আর বেশ কিছুটা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দেবো। এটা ভেজে আমি এটা ভালো করে ভেজে নিয়ে আমি এটা মিক্সিতে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে মিক্সিতে দিয়ে দেবো। এবার মিক্সিতে আমি এটা দিয়ে পেস্ট করে নেবো। একসাথে কাঁঠাল দানা আর রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে তেল আর একটু বেশি করে দিয়ে আর কালো জিরে দিলাম এক এক চামচ, আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁঠাল দানার পেস্টটা দিয়ে দিলাম। এটা খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। স্বাদ অনুসারে একটু নুন দেবো। এটা খেতে খুব ভালো হয়, করে দেখবেন বাড়িতে, আর গরম ভাতে খাবেন, খুব ভালো হয় এটা খেতে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটু কাঁচা তেল দেবো, দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। এটা লোকে তো বলে ওপার বাংলার রান্না, আমি ওপার বাংলা এপার বাংলা বুঝি না, ভালো লাগলে আমি বলি সেটাই করি আমি। হয়ে গেছে আমার কাঁঠাল দানার ভর্তা।